সেনা বিদ্রোহী লড়াইয়ে অগ্নিগর্ভ সিরিয়া। দুদিনের দেশটির আলেপ্পো অঞ্চলে চালানো হামলায় প্রাণ হারিয়েছেন ২ শতাধিক মানুষ। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, সেই তালিকায় রয়েছেন ১৯ বেসামরিক। সশস্ত্র গোষ্ঠী HTS এর দাবি, পুনর্দখল করা হয়েছে সরকার নিয়ন্ত্রিত বহু এলাকা। সিরীয় ও রুশ সেনাদের অভিযানের জবাব দিতেই চালানো হচ্ছে পাল্টা হামলা, দাবি তাদের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিদ্রোহীদের কবজায় এখন সিরিয়ার আলেপ্পো সংলগ্ন বিশাল এলাকা। হায়াত তাহরির আল শাম বা HTS এর নেতৃত্বে কোণঠাসা দেশটির সামরিক বাহিনী। অনেক অঞ্চল থেকেই সৈন্যরা পিছু হটছে। বুধবার শুরু হওয়া সংঘাতে আলেপ্পোর পশ্চিমাঞ্চল নিয়ন্ত্রণে নেয় বিদ্রোহীরা। আসাদ প্রশাসনের হাত থেকে ১৫টি এলাকা এবং একটি সামরিক ঘাঁটি পুনর্দখলের দাবি HTS এর।
28/11/2024.
সেনাবাহিনী এবং সশস্ত্র গোষ্ঠীর সংঘাতে দুদিনে প্রাণ ঝরেছে বহু মানুষের। মানবাধিকার সংস্থাগুলো বলছে, সে তালিকায় রয়েছে ১৯ বেসামরিক। বলা হচ্ছে ২০২০ সালের পর এটাই বিদ্রোহীদের সবচেয়ে বড় তৎপরতা সিরিয়ায়। HTS এর দাবি, সম্প্রতি তাদের নিয়ন্ত্রিত উত্তর পশ্চিমাঞ্চলে হামলা জোরদার করেছে সিরীয় ও রুশ সেনারা, যাতে বাস্তুচ্যুত হাজার হাজার মানুষ। দাবি, নাগরিকদের ভূখণ্ডে ফেরাতেই তাদের পাল্টা প্রতিরোধ।
إطلاق إدارة العمليات العسكرية معركة ردع العدوان الذي طال أهلنا في المحرر وزاد من معاناتهم قتل وتشريد ونزوح.
বেসামরিকদের লক্ষ্য করে হামলা, হত্যা ও বাস্তুচ্যুত করার পাল্টা জবাব দিচ্ছে সামরিক বিভাগ। কর্তব্য পালনের জন্যই এই লড়াই, স্বৈর শাসনের অবসান ঘটানোই লক্ষ্য।
إننا في إدارة العمليات العسكرية نقف أمام مسؤولياتنا لوضع حد لتجاوزات النظام المجرم.
তাছাড়া স্বাধীন এলাকায় জনতার ওপর বর্বরতা বন্ধের যে পদক্ষেপ নিয়েছি, এই অভিযান তারই শুরু।
একসময় আল কায়দার সিরিয়ান শাখা হিসেবে পরিচিত ছিল HTS, পরে নুসরা ফ্রন্ট নামে আত্মপ্রকাশ ঘটায়। বর্তমানে তারা পরিচিত হায়াত তাহরির আল শাম নামে। আন্তর্জাতিক রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ সিরিয়ায় রয়েছে বেশ কয়েকটি দেশের সামরিক উপস্থিতি। বাশার আল আসাদ সরকারকে সহযোগিতা করছে ইরান ও রাশিয়া। বিদ্রোহীদের আবার সমর্থন দেয় তুরস্ক। এদিকে কুর্দি বাহিনীর পক্ষে অবস্থান যুক্তরাষ্ট্রের। মোস্তফা মাহমুদ, Jamuna news.